একই বিষয় আপনাদেরকে আরেকটা বিষয় দেখাবো, সেটা হচ্ছে বিলোনিয়াতে এই যে সাড়াসীমা এলাকায় আছেন ইনি, যিনি হাত বেঁধে আছেন দুদিন আগে এই জায়গাতে, ওনাকেও একইভাবে ওনার বাড়ির সামনে এই যে ননীগোপাল সরকার একই ঘটনাতে ঘটেছিল যে ওনার বাড়ির সামনে পথচারী হিসেবে যখন বেরিয়েছিলেন ওনাকে ধাক্কা দিয়েছিল। সেই এখনও সেই রেস্ট না কাটতে কাটতে বিলোনিয়া থেকে সাড়াসীমা, সাড়াসীমা থেকে আশি ফুট, আশি ফুট থেকে ইয়ে চার নং পোল, মানে বরাবর দুর্ঘটনা যেভাবে হয়ে যাচ্ছে, সেটা যদি এভাবে অনবরত চলতে থাকে তাহলে পথচারীরা যে অসুরক্ষিত সেটা আর বলার অপেক্ষা রাখে না। দেখতেই পাচ্ছেন এটা বিলোনিয়া সাড়াসীমা এলাকা, যেখানে বাবুল চৌধুরীকে একটি নতুন পালসার বাইকে আরোহী সাংঘাতিকভাবে ধাক্কা দিয়ে ওনাকে আহত করেছেন, উনিও হাসপাতালে।
ত্রিপুরার দিকে তো আইতাম লাগি।
নাম কিটা তোমার?
আকাশ গুপ্ত, আমজাদনগর।
বাড়ি কোনখানে? হ্যাঁ, কি হয়েছে ঘটনা কত?
আমি এই সারা সীমা আমাদের আমজাদনগর থেকে আইতেছি, তো এ স্কুলের সাইডের থেকে এ রং সাইডে চলে আসে, কিন্তু ইন্ডিকেটার দিচ্ছে না।
হুম,
আমি একটু জোরে আসছিলাম, কিন্তু এ ইন্ডিকেটার দিচ্ছে না। এরপরে সামনে চাক্কার লোক বাইরে গেছে।
সিগন্যাল দিছিল না?
না, কোনো ইন্ডিকেটারে নাই। এ তিনজন।
তোমরা কয়জন আসলা? তিনজন আসলা। তোমরাও বাইকে, তাইনও বাইকে,
ও
মানে এরপরে বাড়ি লেগে একই দিক থেকে আসো না মুখোমুখি?
না, আমি এদিকে তো আই, হে ধরো না হে সাইডের থেকে এ সাইডে আই, আর আমি এদিকে তো নাই।
রোড ক্রস করতে আসছিল,
ও
সিগন্যাল সিগন্যাল আসছিল না তাই না?
না।
তবে আছে।